৪টা বিয়ে করছি, ৪টাই ভেঙে গেছে। বিয়া করে কি করতাম, আমার ঘরে বউ তাহে না। আমি আর বিয়ে করতাম না, বাহি জীবন একলাই কাটাইয়াম।
এই শুনো, পাশের বাড়ির ভাবি চাকরি করে, আমিও সিদ্ধান্ত নিছি আমিও চাকরি করব।
ভাবি তো শিক্ষিত তাই চাকরি করে, তোমার কি চেহারা দেখে চাকরি দেবে?
আমিও তো শিক্ষিত, ভাবি কোন পর্যন্ত পড়ালেখা করছে সেইটা বলো আগে।
ভাবি MA পর্যন্ত পড়ছে, তুমি কোন পর্যন্ত পড়ছো?
শুধু MA পর্যন্ত পড়ছে, আমি তো A to Z পর্যন্ত পড়ছি।
এই শুনলাম কালকে নাকি তুমি শিবুদার বউরা চুমু দিয়েছো।
কেন, তুমিই তো বললা তুমি নাকি স্বপ্নে দেখছো যে আমি শিবুদার বড় চুমু খাইছি।
হ্যাঁ স্বপ্ন দেখছি, তাই বলে তুমি বাস্তবে করবা?
কেন, আমি তোমার বিয়ের আগে কথা দিছি না যে আমি তোমার সব স্বপ্ন পূরণ করব? করছি।
ও এতদিনে তো কোনো স্বপ্ন পূরণ করিসনি, আর আজকে তোর এই স্বপ্ন পূরণ করা লাগলো? সারা লুচ্চ বেটা ছেলে।
আপনি খান কি?
এই গাল দিচ্ছিস?
আরে না না না, আমি গাল দিচ্ছি না আপনাকে, আপনি খান কি?
আবার গাল দিচ্ছিস?
আরে ভাই মহা মুশকিল, আপনি খান কি মানে খান কি?
ও সেটা বলবি তো, ভাত আর রুটি।
ভাত রুটি, আচ্ছা আচ্ছা।
I love you.
আমি যদি I love you two বলি তাহলে?
তাহলে তো আমি খুশিতে মরে যাব।
থাক তাহলে বলবো না, বেঁচে থাকো তুমি।
হ্যালো
হ্যালো, কেমন আছেন আপনি?
যেখানে রেখে গেছো তুমি সেখানেই পড়ে আছি আমি।
তারপর বলেন, আপনি বিবাহিত না অবিবাহিত?
তোমাকে পাইনি তাই বিয়ে করা হয়নি। আর তোমার?
বাসায় আসো, বেলনের বাড়ি খাইলেই বুঝতে পারবা।
অরুণ ভাই কি অবস্থা, কেমন কাটছে আপনার দিনকাল?
ভালো নাই ভাবি, কোথাও শান্তি নাই, জীবনটা তামা তামা হয়ে গেছে।
কেন অরুণ ভাই এভাবে বলতেছেন কেন, কি হয়েছে বলেন তো?
মা লক্ষ্মী ব্লক করে রাখছে, শনিদেব ফলো করে, যমরাজ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। এই যে আপু।
জি ভাইয়া বলেন।
আপনাকে না নায়িকাদের মতো লাগতেছে।
ও thank you.
আচ্ছা আপনার বিয়ে হয়েছে?
জি 3 মাস হলো বিয়ে হয়েছে।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড এখন আফসোস করে।
অরুণ ভাই ঘুরে ফিরে আর কয়দিন খাবেন, কাজ বাজ কিছু করেন?
জানেন ভাবি, 7 পুরুষ বসে বসে খাইতে পারতো, এত ধন সম্পদ ছিল আমাদের।
বলেন কি, তাই নাকি? তা আপনি রাস্তার ফকির হইলেন কিভাবে, জুয়া খেলছেন নাকি?
আরে না, 7 পুরুষ তো বসে বসেই খাইছে, আমার জন্ম তো 8 পুরুষে হইছে।
আচ্ছা অরুণ ভাই, মায়ের পায়ের নিচে যদি জান্নাত হয় তাহলে বাপের পায়ের নিচে কি হয়?
বাপের পায়ের নিচে জুতা থাকে, নিয়মিত পিঠে পড়লে সন্তানরা মানুষ হয়।
একদম ঠিক বলছেন। এবার বলেন, মায়ের চোখের পানি আর বউয়ের চোখের পানির মধ্যে পার্থক্য কি?
মায়ের চোখের পানি পড়লে কলিজা ফাইটটা যায়, বউয়ের চোখের পানি পড়লে পকেট ফাঁকা হয়।
এইটা লইছি।
কি লইছ?
বাস আনতে কইছিল না, বাউন বাইরের অরিজিনাল বাস আনছি।
হায় রে হায় রে আমার কপাল, আমি তোমারে হাঁস আনতে কইছি আর তুমি বাঁশ নিয়ে আইছো।
হ্যাঁ, বাস আনলাম তো।
আমি তোমারে হাঁস নিয়ে আইতে বলছি, হাঁস।
হাঁস আনতে।
সব দেশের উন্নতি হইল, আমাদের ফকিরের দেশ ফকিরই রয়ে গেল।
তোমার মাথা মোথা ঠিক আছে? আমাদের দেশের কত উন্নতি হয়েছে তুমি দেখতে পাও না? চোখের ডাক্তার দেখাও।
হ, একটা উন্নতি হইছে, আগে একদম মানুষ বাইরে আর এখন আগে ঘরে।
আরে না, আগে হাঁকতে যাই তো বিড়ি নিয়ে, এখন যায় সবাই ফোন নিয়ে।
আচ্ছা অরুণ ভাই, আগের কালের ভালোবাসা আর একালের ভালোবাসার মধ্যে পার্থক্য কি?
দারুণ প্রশ্ন করেছেন ভাবি। আগের কালের ভালোবাসা সিগারেটের মতো, একবার ধরাইলে না টানলেও শেষ পর্যন্ত টিকে যায়।
সত্যি অরুণ ভাই, দারুণ উপমা দিছেন। তা একালের ভালোবাসা কিরকম হয়?
একালের ভালোবাসা বিড়ির মতো, একটু পর পর টান না দিলে নিভে যায়।
বৌদির দোকানে বাজি কিনতে গিয়ে বৌদিকে পটিয়ে ফেলাকে বৌদিবাজি বলে।
জানো সুমা, কয়দিন ধরে আমার হার্টবিট না বাইরে গেছে, কার জন্য যে হার্টবিট করতেছে সেটাই বুঝলাম না।
বুড়ো বয়সে হার্টবিটটা একটু বাড়বেই, ডাক্তার দেখাও ঠিক হয়ে যাবে।
বুড়ো হয়েছি তাতে কি হয়েছে, কারোর জন্য হার্টবিট করতে পারে না?
যৌবনকালে হার্টবিট করে আর বুড়ো বয়সে হার্ট অ্যাটাক করে।
আরে অরুণ ভাই, শুনলাম এবার নাকি আপনি ইলেকশন করবেন।
জি ভাবি, ঠিকই শুনছেন, এবার ভোট কিন্তু আমারই দিবেন।
আরে অরুণ ভাই, আপনি ইলেকশনে দাঁড়াইছেন, আপনাকে ভোট দিব না? অবশ্যই দিব। তা আপনার মার্কা কি?
মার্কা নিয়ে মারামারি লাগছে, ভালো মার্কা পাই নাই, খাট মার্কা পাইছি।
অরুণ ভাই, একদম টেনশন করবেন না, এবার আপনাকে খাটেই দিব।
ভাইয়া, সিঙ্গারার ভেতরে আলু দিছেন তো?
না আপু, সিঙ্গারের ভিতর সিমেন্ট ঢুকাই রাখছি।
কি যে বলেন না ভাইয়া, শুধু মজা করেন।
কথাটা শুরু করছে কে?
আচ্ছা ঠিক আছে, 4টা সিঙ্গারা দেন।
ঠোঙ্গায় দিব না কাগজে দিব?
আমি মেমোরি কার্ড দিচ্ছি, তার ভিতরে দেন।
স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে স্ত্রীর জেব্বা কেটে দিল এক স্বামী।
আমি বিশ্বাস করি না, আমি দেখব কোথায় লেখা আছে দেখাও।
ক্লাস 5-এ 5 বার করছস ফেল, ইংলিশ পড়তে পারবি নে? পড়ে দেখ। এই সুমা, কই তুমি? আমার নতুন শার্টটা দাও তো।
এই তোমার সমস্যা কি? দিনের ভিতর কয়বার শার্ট পাল্টাও? এত কাপড় চোপড় ধুইবে কে?
গর্ব করো যে আমার মতো স্বামী পাইছো, যে শুধু শার্টই পাল্টায়, বিছনা পাল্টায় না।
তুমিও গর্ব করো আমার মতো লক্ষ্মী বউ পাইছো, যে শার্ট প্যান্টই ধুই, স্বামীরে ধুই না।
জীবনের মোহমায়া থেকে একমাত্র কুকুররাই মুক্ত। কোটি টাকার গাড়িতেও মুতে দিয়ে চলে যায়।
তোমার যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে গেছি, এত সন্দেহ কেন করো?
আমার ভালোবাসা তুমি অন্য কাউরে দান করবা আর আমি চুপচাপ বসে থাকবো?
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কি করলে তুমি আমাকে বিশ্বাস করবা?
আশেপাশে সব ভাবিদেরকে বোন বানাও, তাইলে আমি বিশ্বাস করব।
আচ্ছা, মা বলল তুমি নাকি বিয়ের আগে অনেক বড় শয়তান ছিলা।
শুধু শয়তান ছিলাম না, শয়তানের মহাগুরু ছিলাম।
জানো, শয়তানের কাছে কখনো শয়তান আসে না, আসে ভালো মানুষ।
শয়তান যেখানে না যাইতে পারে সেখানে বউ পাঠায় দেয়।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का
কত বছর বয়স তোমার?
এবার 95-তে পাও দিলাম।
তোমারই 95 বছর বয়স।
হ্যাঁ, 300 বছর বাঁচমু।
তুমি 300 বছর বাঁচবা?
আমি একলা না।
তাইলে?
আঙ্গ।
আমি হ্যাকার মেরে ভিডিও বানিয়েছি, তুমি দেখোনি তো কাল। হ্যাকার আমার ম্যাচে পড়েছে, ছিঁড়তেও পারেনি বাল। এত বছর গেম খেলে আমার নাই তো কোনো অর্জন, তাই তো আমি বই লিখেছি।
এক মিনিট শুনে বলতেছি। এই তোমার বান্ধবী ফোন দিছে, তোমার আর কতক্ষণ লাগবে?
ওরে বলো ফাউন্ডেশন লাগানো হয়েছে, এখন শুধু মেকআপটা বাকি, তারপরে আসতেছি।
হ্যালো টুম্পা, প্লাস্টার করা হয়ে গেছে, এখন শুধু পেইন্ট করা বাকি, তারপরেই আসতেছি।
প্লাস্টার এখন তোর হাতে লাগাবো।
এসে গেছে শীতের দিন, খালি ঠোঁট ফাটবে, পা ফাটবে, মুখ ফাটবে, আর কপাল তো আগে থেকেই ফাটা।
এই জানো, বিয়ের পর আমি একটা জিনিস বুঝতে পারছি, ভালো কর্ম করলে ভালো ফল পাওয়া যায়।
বলো কি, এত দেরিতে বুঝতে পারলা? আমি তো বিয়ের পরের দিনই বুঝতে পারছি।
কি বুঝতে পারছো? আমার মতো এত সুন্দর বউ পাইছো সেইটা?
আরে না, সবাই তো পায় কর্মের ফল, আর আমি পাইছি ফলের ছোলা। এই রুম্পা, কি হয়েছে তোমার? মন খারাপ কেন?
আজকে নতুন কাজের মহিলা আসছিল, 10 খান করে রুটি বানাবে, মাসে 1000 টাকা নিবে।
আরে কাজের মহিলার টাকা তো তুমি দেবা না, আমি দেবো, তোমার মন খারাপ হবে কেন?
আরে মন খারাপ হয়েছে তো তখন, 20 বছর ধরে আমিও রুটি বানাচ্ছি সেই হিসাব করে।
আচ্ছা স্বর্ণা, যখনই আমি বাসায় আসি তুমি মুসকি মুসকি হাসো, কাহিনী কি?
কোনো কাহিনী নাই, বউয়ের হাসি মুখ দেখলে স্বামীর মন ভালো থাকে, তাই হাসি।
দেখো স্বর্ণা, তোমারে আমি খুব ভালো করে চিনি, সত্যি করে বলো কাহিনী কি?
আমার শাশুড়ি তোমার মতো গাধা বয়দা দিয়া আবার আশেপাশের লোকদেরকে মিষ্টি খাওয়াইছে, ওই কথা মনে পড়লেই হাসি পায়।
শোন, কখনো কাউকে ভয় পাবি না, সবসময় ওদের চোখের দিকে তাকিয়ে কথা বলবি।
কিন্তু আমি তো টেরা ভাই।